হিংসা এমন এক আগুন যা আগে নিজেকেই পুড়িয়ে ফেলে। আজ আমরা শুনব এমন এক কাহিনী, এক সাধারণ মানুষের গল্প, যিনি ছিলেন জান্নাতি, অথচ তার কোনো বিশেষ আমল ছিল না। কি এমন ছিল তার অন্তরে যা তাকে জান্নাতের যোগ্য বানিয়েছিল? চলুন জেনে নিই সেই হৃদয়স্পর্শী ইসলামিক কাহিনী, হিংসার আগুন। মদিনার একটি পাড়া সাহাবীগণ একদিন মসজিদে বসেছিলেন। ঠিক তখন রাসূলুল্লাহ বললেন, এখন তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। সব সাহাবী অবাক হয়ে তাকিয়ে রইলেন। একটু পর দেখা গেল এক সাধারণ মানুষ দাড়ি ভেজা, ওযু করে পায়ে স্যান্ডেল পরা অবস্থায় মসজিদে প্রবেশ করলেন। পরের দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন, একজন জান্নাতি প্রবেশ করবে, আর সেই একই মানুষ এলেন। তৃতীয় দিনও তাই ঘটল। এবার সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন, এই মানুষটির এমন কি গোপন আমল আছে যার জন্য রাসূলুল্লাহ তাকে 3 দিন ধরে জান্নাতি বলছেন? তাই তিনি ওই ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই, আমার বাবার সাথে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, তাই আমি আপনার বাসায় 3 দিন থাকতে চাই। তিনি অনুমতি দিলেন। আব্দুল্লাহ 3 দিন পর সঙ্গে রইলেন। তিনি লক্ষ্য করলেন, এই ব্যক্তি বেশি নামাজ পড়ে না, রাতে খুব বেশি কুরআন তেলাওয়াত করে না, রোজা রাখেন না, ঠিক সাধারণ একজন মুসলমানের মতোই জীবনযাপন করে। 3 দিন পর আব্দুল্লাহ বললেন, ভাই, সত্যি কথা বলি, আমার বাবার সঙ্গে কোনো ঝামেলা হয়নি। আমি কেবল জানতে চেয়েছিলাম রাসূলুল্লাহ 3 দিন ধরে আপনাকে জান্নাতি বলেছেন, আপনার কি বিশেষ আমল আছে? লোকটি মৃদু হাসলেন, তারপর বললেন, আমার কোনো বিশেষ ইবাদত নেই, তবে এক কাজ আমি সব সময় করি। রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি আমার অন্তর পরিষ্কার করে নিই। কারো প্রতি কোনো বিশেষ হিংসা, ঘৃণা রেখে ঘুমাই না। কেউ সুখ পেলে আমি কষ্ট পাই না, বরং খুশি হই। কেউ কষ্ট থাকলে আল্লাহর কাছে তার জন্য দোয়া করি। এই কথা শুনে আব্দুল্লাহ চমকে উঠলেন। তিনি বললেন, এটাই আপনাকে জান্নাতি বানিয়েছে? হিংসা এমন একটি রোগ যা প্রথমে অন্যকে নয়, নিজেকেই ধ্বংস করে। রাসূলুল্লাহ বলেছেন, হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে।